আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরকাতু। আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব কি কি কারণে রোজা ভঙ্গ হয়ে যায় এবং রোজায় থেকে কি কি কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। এই বিষয়ে আজকের এই ভিডিওর মধ্যে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে আমি সকল ভাই বোনের কাছে অনুরোধ করব, মেহেরবানি করে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ এই বিষয় সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো সর্বপ্রথম জেনে রাখা দরকার, রোজা না খেয়ে থাকার নাম রোজা নয়। যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকবো এর নাম রোজা, এটা কিন্তু রোজা নয়। না খেয়ে থাকার নাম রোজা নয়, বরং রোজায় থেকে কয়েকটা কাজ থেকে বিরত থাকতে হয়। এই কাজগুলো যতক্ষণ পর্যন্ত আমরা বিরত না থাকতে পারবো ততক্ষণ ওই রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। যেমন রোজায় থেকে আমরা কেউই গীবত করতে পারবো না, একে অন্যের নিন্দ করতে পারবো না। যদি কেউ রোজায় থাকে, রোজায় থাকা অবস্থায় যদি অপর মানুষের দোষ ত্রুটিগুলো ধরে ধরে মানুষের কাছে বর্ণনা করতে থাকে এবং গীবত করতে থাকে, একে অন্যের সমালোচনা করতে থাকে, তাহলে ওই রোজা কিন্তু কবুল না হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। সুতরাং এই বিষয় থেকে আমাদের সকলকে দূরে থাকতে হবে যে আমরা রোজায় থাকব আর রোজায় থেকে কোনো মানুষের নামে নিন্দমন্দ করব না। দু নম্বর হলো, রোজায় থেকে কারোর সঙ্গে ঝামেলা করা যাবে না। যদি আপনার সঙ্গে কেউ রোজা অবস্থায় তর্ক বিতর্ক করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শিখিয়ে দিয়েছেন যে তোমরা সেই সময় বলবে, ভাই আমি সিয়াম পালন করছি, রোজা পালন করছি বলে আস্তে করে সালাম দিয়ে সেখান থেকে সরে চলে যেতে হবে। কারোর সঙ্গে তর্ক বিতর্ক করা এবং ঝামেলা করা যাবে না। রমজান মাসে বিকালের দিকে প্রত্যেকটা রোজাদারের মেজাজ এমনিই খিটখিটে থাকে, এই জন্য মানুষের সঙ্গে অযথা তর্ক বিতর্ক করে ঝামেলায় লিপ্ত হওয়া যাবে না। তিন নম্বরে, রোজায় থেকে মিথ্যা কথা ত্যাগ করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। মনে রাখবেন যে মিথ্যা কথা যে ব্যক্তিরা বলে, মিথ্যা এটা কিন্তু ঈমান ধ্বংসের প্রধান কারণ, প্রথম কারণ হলো মিথ্যা। সুতরাং মিথ্যা আমাদের ত্যাগ করতে হবে। আমরা নিয়ত করব যে আমরা যে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা পালন করেছি, ওই আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা মিথ্যা কথাগুলোও ত্যাগ করব। রোজায় থেকে আমরা কেউই এক কোনো প্রকারেই মিথ্যা কথা বলবো না। এগুলো আমাদের খুব ভালোভাবে জেনে রাখা দরকার। অনেক মানুষ বলেন রোজায় থেকে সুরমা লাগালে রোজা ভেঙে যাবে, এটা কিন্তু ভুল একটা প্রথা। আপনি রোজায় থেকে আতরও ব্যবহার করতে পারেন, সুরমাও ব্যবহার করতে পারেন। বরং সুরমা ব্যবহার করলে চোখের যে সমস্ত রোগগুলো থাকে এগুলো দূরীভূত হয়ে যায়, এতে রোজার কোনো প্রকার ত্রুটি হয় না। অবশ্যই ওই রোজা আল্লাহর দরবারে গৃহীত হবে, পালন হয়ে যাবে।
আরেকটি সাবধানতা বিষয় আমাদের সকলকে অবলম্বন করা দরকার, সাবধানতা অবলম্বন করা দরকার, তা হলো রোজায় থেকে যখন আমরা উজু করব, রোজা অবস্থায়, রোজা থাকা অবস্থায় যখন আমরা উজু করব, ওই উজুর মধ্যে গড়গড়াটা ছেড়ে দেব। কেননা সাবধানতার জন্য। যদি আপনি গড়গড়া করতে যেয়ে সামান্য কিছু পানি আপনার পেটের মধ্যে চলে যায়, তাহলে রোজা কিন্তু ভঙ্গ হয়ে যাবে। এই জন্য উজুর সময় আপনি তিনবার শুধু কুলি করবেন, অথবা তিনবার কুলি করার পরে আরও যে গড়গড়া করতেন সেখানে গড়গড়াটা না করে আরও তিনবার কুলি করে নেবেন, টোটাল ছবার কুলি করে নেবেন। তবে রোজায় থেকে গড়গড়াটা আমাদের সকলকে ত্যাগ করা উচিত। এবং যখন আমরা বাথরুম করব, বাথরুম করার পরে আমাদের যে মানে যেটা আমরা পানি ব্যবহার করব, ওই পানি লেগে থাকা জায়গাটা আমরা একটি শুকনা কাপড় দিয়ে বা টিস্যু পেপার দিয়ে মুছে নেব, যাতে সেই পানিটা আমাদের শরীরের মধ্যে প্রবেশ না করে। অযথা রোজায় থেকে পানিতে ডুবে থাকলে চলবে না, মানে অযথা বিনা কারণে যদি আপনার পানিতে লেবে কোনো কাজ থাকে, যে অবশ্যই আপনার পানিতে লেবেই কাজ, যেমন যারা মাছ ধরেন তাদের তো পানিতেই কাজ, এদের রোজায় কোনো প্রকার ত্রুটি হবে না। কিন্তু কষ্ট হচ্ছে এটা দেখে যদি আপনি পানিতে বুড়ে থাকেন, তাহলে ওই রোজা কিন্তু না হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখানে খেয়াল রাখা দরকার, যাদের পানিতে কাজ রয়েছে বা আমার পানিতে কাজ করতেই হবে, ওই ব্যক্তি রোজার কোনো ত্রুটি হবে না। কিন্তু কষ্ট হচ্ছে দেখে যদি কোনো ব্যক্তি এমনিতেই পানিতে বুড়ে থাকে, তাহলে কিন্তু ওই রোজাটা আল্লাহর দরবারে গৃহীত না হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তারাবির নামাজ না পড়লেও রোজা হয়, তবে তারাবির নামাজটা পড়া আমাদের সকলের একান্ত জরুরি এবং কর্তব্য। রোজায় থেকে কেউ যদি স্ত্রী সহবাস করে বা সঙ্গম করে, তাহলে ওই রোজা কিন্তু ভঙ্গ হয়ে যাবে। তবে মনে রাখা দরকার, যদি কোনো পুরুষের বা মহিলার রাত্রিবেলা স্বপ্নযোগে যদি স্বপ্নদোষ হয় বা দিনের বেলাও যদি স্বপ্নদোষ হয় রোজা অবস্থায়, তাহলে রোজা ভাঙবে না, কারণ সেটা অনিচ্ছাকৃত। এটা স্বপ্নদোষ হওয়াটা এটা একটি রোগ বা প্রকৃতিক একটি নিয়ম, সুতরাং এতে রোজার কোনো ত্রুটি হবে না। কিন্তু কেউ যদি সে ইচ্ছায় মানে স্ত্রী সঙ্গম করে, সেক্ষেত্রে এটা যেমন হারাম, অনুরূপভাবে এটা রোজা ভঙ্গ হয়ে যায়, রোজা হবে না। শুধু রোজা হবে না তাই নয়, বরং এটা একটি হারাম কাজ। এই সমস্ত কাজ থেকে যদি আমরা বিরত থাকতে পারি, অবশ্যই এই রোজাগুলো আল্লাহর দরবারে গৃহীত হয়ে যাবে, কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এই কয়েকটি কাজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। আর আজকের এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্ট করতে ভুলবেন না, ইনশাআল্লাহ আপনাদের সকলের কমেন্টের উত্তর দেওয়া হবে। তো আজকে ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ।